কি খেলা রে ভাই! জাফনা কিংসের বিপক্ষে ক্যান্ডির ব্যাটাররা 225 রানের বিশাল লক্ষ্য টপকে গেছে 18 ওভারের মধ্যেই, যেটা কখনো জাফনা কিংসের বোলাররা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। উল্লেখ্য, প্রথমে ব্যাট করতে নেমে ক্যান্ডি বোলারদের পিটিয়ে 7 উইকেটে 224 রানের বিশাল পাহাড় দাঁড় করায় জাফনা কিংস। দলের হয়ে সর্বোচ্চ 119 রানের বিধ্বংসী ইনিংস খেলেন ওপেনার পাথুম নিশাঙ্কা। আর অন্যদের ছোট্ট ছোট্ট ক্যামিওতে দল এত বড় পুঁজি পায়। জবাবে ব্যাট করতে নেমে ক্যান্ডির ওপেনার দীনেশ চান্দিমাল দুর্দান্ত শুরু করেন। 37 বলে 89 রান করেন এই ব্যাটার। শেষ দিকে কামিন্দু মেন্ডিসের 36 বলে 65 এবং ম্যাথিউসের 13 বলে 29 রান করে অপরাজিত থাকেন। এই দুই ব্যাটারে ভর করেই 18.2 ওভারে দল জয়ের বন্দরে পৌঁছে যায়। এতে shoriful ইসলামের মান সম্মান কিছুটা হলেও বাঁচিয়ে দিলেন ম্যাথিউস। কেননা দলের জয়ে তার পারফরমেন্স ভুলে যেতে চাইবে ক্যান্ডি ফ্যালকনস। shoriful ইসলামের আজকের বোলিং ফিগার 3 ওভারে 35 রান, কোনো উইকেট নেই। অবশ্য 450+ রানের ম্যাচে সকল বোলাররা ছিলেন খুবই খরুচে। এখন দেখার বিষয় সামনের ম্যাচে শরীফুলকে একাদশে রাখে কিনা।